বজরংবলীর এই বিশেষ মন্ত্রটি যদি সারাদিনে একবারও শ্রবণ করেন, আপনার জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরপুর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, বজরংবলীর এই বিশেষ মন্ত্র আমাদের মধ্যে অনেকেই প্রত্যেক দিন মনে মনে উচ্চারণ করে থাকেন। আর যদি আপনিও উচ্চারণ করতে পারেন, আপনারও জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি লাভ হবে। আজকের ভিডিওতে সেই বিষয়েই বিস্তারিত জানাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের স্তোত্র ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, সম্পূর্ণ এই মন্ত্র পাঠ শ্রবণ করুন। বিশেষ করে প্রত্যেক সপ্তাহের শনি এবং মঙ্গলবার বজরংবলীর এই বিশেষ মন্ত্রপাঠ শ্রবণ করা একান্তই কর্তব্য। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, সম্পূর্ণ এই মন্ত্রপাঠ শ্রবণ করুন। আশা করি আপনারা যথেষ্টই সমৃদ্ধ হবেন। জয় বীর হনুমান সর্বগুণধার, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনি, পূর্বাচলে উদিত রক্তাভদিনমণি। তাহারে লোহিতে ইচ্ছা জাগিল মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাঙেন তখন, মাতৃকোরে পড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হও বলি হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড হনেয়মে সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টের দমনকারী সৃষ্টির সঙ্গী। স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্র সমহস্তে শোভে রাম জয় ধ্বজা, গদা শোভে স্কন্ধপুরে দুষ্টে দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রাম গুণমণি, ভক্তাধীর ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়া সতী সীতার বরেতে, চারি যুগ অমর হইলেন মাহিতে। বড় মায়াধার ওই রাবণ নন্দন, ভাতাসহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্ব গাথা কে কহিতে পারে? তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি? না পায় যাহার সীমা নারদ আপনি, তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন। ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ, বীরশ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশরি, সদানন্দের রণজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাধব পর্বত আনি দিলা রাতে। 108 নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনি রাম অবহেলে। আমি অতি মূঢ়মতি কি গাহিব গান, নিজ গুণে কণ্ঠ পরে হও অধিষ্ঠান। তব কৃপা না বিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালায় দূরে এই কথা সার। গ্রহরাজ শনৈশ্য গুণে বস যার, গ্রহদোষ কেটে যায় নামেতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পরে। দুষ্টে দমন করে সৃষ্টি করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানে, যার পদে সদামতি রাখি সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধ, নামেতে যাহার আছে সব হৃদি সিদ্ধ। ভক্তাধীর ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতে যার জীবনে শুরু। যাগযজ্ঞ আদিকলি সকলই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লোভে হলেন অমর, সেই কৃপা হয়ে অধুর লাগে তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, তার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লভিলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়েছে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণু পেবে অবশ্যই মজে। শোনো জীব, হেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভবসিন্ধু ভেলা। মহাবীর রূপে সদা যার না বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ, অনন্ত ব্রহ্মাণ্ডে যায় নাই যে তুলনা। কৃতাঞ্জলি হয়ে আমি গাই তার গান। হনুমান চল্লিশার এই 40 শ্লোক পড়িলে অবশ্যই যে পাবে বিষ্ণুলোক। নমস্কার।